আসসালামু আলাইকুম everyone, welcome back to my Rupur ranna ghor. আজকের রেসিপি হচ্ছে সুপি নুডলস। তো এটা হলো আমার গাছের লেমন গ্রাস পাতা, তো এটা দিয়ে আমি আজকে তৈরি করব। তো নুডলসগুলো আমি প্যাকেট থেকে খুলে নিয়েছি, গরম পানি দিয়ে দিব এখন। নুডলসগুলো দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তো দিয়ে দিব লবণ, তো দিয়ে দিব এখন, তো দিয়ে দিব রান্না করার তেল, দিয়ে দিব সস, দেব নুডলসের মশলাগুলো। এখন দিয়ে দিব ডিম। তো ভালো করে নেড়ে চেড়ে দিব। লেমন পাতাটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন আমি দিয়ে দিব। আমার স্যুপটা প্রায় হয়ে গেছে, এখন আমি লেমন গ্রাস দিয়ে পাঁচ মিনিট রেখে দিব। আমার এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো আমার সুপি নুডলসটা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই like comment share করে দেবেন। তো আল্লাহ হাফিজ।